ধরুন আপনি কোনো পাওনা আদায়ের জন্য চেক দিয়েছেন। অনেক সময় দেখা যায় চেক হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে বা চেকদাতা ব্যাংকে গিয়ে স্টপ পেমেন্ট করে দিয়েছেন। সাধারণ মানুষ প্রাথমিকভাবে ভাবতে পারেন যে আমি তো চেক দিয়েছি, এখন কি হবে? আসলে এই বিষয়টি আইনের আলোকে খুব স্পষ্টভাবে নির্ধারিত। বাংলাদেশে চেক সংক্রান্ত বিষয়গুলো 1881 সালের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট বা NI act section 118 অনুযায়ী পরিচালিত হয়। এই ধারা অনুযায়ী যদি চেক প্রদানের প্রমাণ থাকে, আদালত অনুমান করে যে চেকটি চেকদাতার নিজস্ব স্বাক্ষরে প্রাপকের দেনা বা দায় পরিশোধের জন্য প্রদান করা হয়েছিল, অর্থাৎ চেক দেওয়া হয়েছিল বৈধ উদ্দেশ্যে। চেক হারানো বা চুরি হওয়া বিষয়টি ঘটনাগত এবং এ অভিযোগ কেবল বিচারিক আদালতে সাক্ষ্য দিয়ে প্রমাণ করতে হয়। চেকদাতাকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে হয়, যেমন কেন তিনি ফাঁকা স্বাক্ষরিত চেক রেখেছিলেন, চেকের প্রাপকের সঙ্গে তার কোনো দায় দেনা আছে কিনা, কিংবা চেকটি সত্যি হারিয়ে গেছে বা চুরি হয়েছে কিনা। যদি আসামি অভিযোগ করে যে চেকটি হারিয়েছে বা চুরি হয়েছে, তাহলে আদালতে সাফাই সাক্ষী ও প্রমাণ উপস্থাপন করতে হবে। আসামি যদি থানায় জিডি না করেন বা চেক উদ্ধারের জন্য কোনো ব্যবস্থা না নেন, তাহলে আদালত আইন অনুযায়ী আসামিকে কোনো বিশেষ সুবিধা দেবে না। এ ব্যাপারে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ মন্তব্য করেছেন যে চেক হারানো বা চুরি হওয়া আইনগতভাবে আসামিকে কোনো বাড়তি সুবিধা দেয় না। চেক দেওয়ার পর স্টপ পেমেন্ট, অ্যাকাউন্ট বন্ধ বা থানায় জিডি করা এসব ঘটনা আদালতে আসামিকে ছাড় দেয় না। তবে আসামি যদি চেক হারানোর বিষয়ে ব্যাংক বা থানায় না জানায়, তাহলে তিনি কোনো আইনগত সুবিধা পাবেন না। সুতরাং চেক হারানো বা চুরি হওয়া একটি দুর্ঘটনা এবং চেক প্রদানের প্রমাণ থাকলেই আইন চেক প্রাপকের স্বার্থকে সমর্থন করে। এ ঘটনা কাউকে অন্যায়ভাবে দণ্ড থেকে মুক্তি দেয় না। তাই চেক সংক্রান্ত যে কোনো বিষয়ে সতর্ক থাকা, প্রমাণ রাখা এবং ব্যাংক বা থানায় যথাযথভাবে তথ্য জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইনের ভাষায় সতর্কতা ও প্রমাণই চেক সংক্রান্ত বিতর্কে আমাদের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার।